নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। তো IPL এর retention ডেট আর এক মাসও বাকি নেই, তবে তার আগে কলকাতা নাইট রাইডার্স এখনো পর্যন্ত কে হেড কোচ হবে, কে মেন্টর হবে, কে বোলিং কোচ হবে, সেই সব কোনো কিছুই স্পষ্ট করেনি। তো সেই নিয়ে তো ফ্যানেদের মধ্যে একটা প্রশ্ন আছে যে তাহলে লাস্ট অব্দি হেড কোচ কে হচ্ছে, চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গাটা কে নিচ্ছে, ব্রাভো কি ফাইনালি থাকছে? সেই সব নিয়ে এখন অব্দি অফিসিয়ালি আমাদের কাছে উত্তর না এলেও যে বিষয়টা একটা আন্দাজ করা যাচ্ছে সেটা হচ্ছে অভিষেক নায়ার হেড কোচের পদে বসতে পারে, ব্রাভো মেন্টর থাকতে পারে, নতুন কেউ বোলিং কোচ আসতে পারে, সেই টাইপের কিছু হতে পারে। যদিও সেটা দুরন্ত একটা ট্যাকটিক্যাল গ্রুপ হবে সেরকমটা মনে হয় না। এবং অনিল কুম্বলের নাম নিয়েও একটা রিউমর শোনা গিয়েছে, তবে সেটা রিউমরই মনে হয়েছে। তবে এখনও অবধি যেটুকু আমরা দেখতে পাচ্ছি, অফিসিয়ালি কি অ্যানাউন্স হবে সেটা তো অন্য কথা, সেটা হচ্ছে যে আপাতত ভেঙ্কি মাইসোর, অভিষেক নায়ার তাদেরকে একসঙ্গে দেখা যাচ্ছে, তাদেরকে একসঙ্গে ডিনার করতে দেখা যাচ্ছে। দুদিন আগে অভিষেক নায়ার স্টোরিও দিয়েছে, the real team বলে KKR কে ট্যাগ করেছে। ফলে সেখানে কিন্তু অভিষেক নায়ারের হেড কোচ হবার যে সম্ভাবনা সেটা কিন্তু এখন আস্তে আস্তে বেশি মনে হচ্ছে। আর শুধুমাত্র হেড কোচ না, এই বছর KKR এর হেড মানে সব ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে সেই মাথাটা কিন্তু হতে পারে অভিষেক নায়ার। যেমন চন্দ্রকান্ত পণ্ডিত হেড কোচ যখন ছিল, মেন্টর গম্ভীর আছে 2024 সালে, দলের মাথা সব সিদ্ধান্ত কিন্তু গৌতম গম্ভীর নিচ্ছিল। লাস্ট ইয়ার ব্রাভো থাকলেও চন্দ্রকান্ত পণ্ডিতই কিন্তু মেন ছিল। এই বছর ব্রাভো থাকার পর যদি অভিষেক নায়ার হেড কোচ হয়, সেখানে অভিষেক নায়ারের ওপর কিন্তু টিম গঠনের মেন দায়িত্ব বা টিম চালানোর মেন দায়িত্বটা কিন্তু KKR দিতে পারে। আপাতত সেরকমই মনে হচ্ছে। ভেঙ্কি মাইসোর অবশ্যই থাকবে সেখানে, অভিষেক নায়ার অবশ্যই ভালো একজন আর কি মেন্টর, বাট অভিষেক নায়ার থাকা মানে তার উপর ভেঙ্কি মাইসোরও কথা বলবে, ভেঙ্কি মাইসোরের ইনভলভমেন্ট আমরা দেখতে পাবো, সে তার মনমর্জি মতো কাজকর্ম করবে, সেটা ধরে নিয়েই আমাদেরকে এগোতে হবে। কারণ যেটা কোনো গম্ভীর মর্গ্যান বা অনিল কুম্বলে টাইপের কেউ হলে সেটা করতে পারতো না সে। এবার যদি Abhishek Nayar finally head coach হয় KKR এর, সেখানে আমরা কি এক্সপেক্ট করতে পারি? যদি সে টিমটা চালায় কি এক্সপেক্ট করতে পারি? দেখো, একটা KL রাহুলকে নিয়ে রিউমর আছে, যদিও সেই বিষয়টা নিয়ে প্রশ্ন থাকছে বা টাইমস অফ ইন্ডিয়া জার্নালিস্টরা বারবার সেটা রিপোর্ট করছে। তবে যদি KL এর উপর সত্যি KKR ইন্টারেস্টেড হয়, তার পেছনে কিন্তু অভিষেক নায়ার ফ্যাক্টরটা থাকতে পারে। KL নিজে বলেছিল যে আমার যে রিসেন্ট এই যে ফর্মের চেঞ্জ, বর্তমানে ভালো খেলার যে কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি যে তারপর বলেছিল, তার পেছনে অভিষেক নায়ারের একটা বড় ভূমিকা আছে। সেখানে যদি অভিষেক নায়ার KKR এর হেড কোচ হয়, সে যদি KL কে অ্যাপ্রোচ করে, সেটা একমাত্র কারণ হতে পারে KLও ইন্টারেস্ট দেখাবে KKR আসার জন্য। নয়তো নর্মালি KL Delhi কেন ছাড়বে, দিল্লি KLকে কেন ছাড়বে, সেটা নিয়েই প্রশ্ন। একমাত্র অভিষেক নায়ার ফ্যাক্টরটাই কিন্তু হতে পারে যদি KL finally KKR আসার জন্য ইন্টারেস্ট দেখায়। তবে KL না এলে KKR এর অপশান থেকে সঞ্জুকে অ্যাকোয়ার করা উচিত, সেই অপশানটাও KKR এর সামনে থাকবে, সেটা তো আছেই।
বাকি Abhishek Nayar কিন্তু কোচ হয়ে এলে আমরা যেটা এক্সপেক্ট করতে পারি সেটা হচ্ছে ডোমেস্টিক প্লেয়ারদের কিন্তু সে বেশি ভরসা করবে, এটা একটা ভালো ব্যাপার হবে। Angkrish Raghuvanshi র মতো প্লেয়ার, Rinku Singh য়ের মতো প্লেয়ার, রমনদীপ সিংয়ের মতো প্লেয়ার, তাদেরকে অনেক বেশি কনফিডেন্স সে কিন্তু দেবে, তাদেরকে অনেক বেশি করে ব্যাক করবে। Abhishek Nayar থাকলে এটা আমরা এক্সপেক্ট করতেই পারি, কারণ এই তিনজনের সঙ্গেই সে প্রচুর কাজ করেছে। Angkrish Raghuvanshi তো তৈরি হয়েছে তোমার অভিষেক নায়ারের কাছে, ফলে সেখানে আমরা এক্সপেক্ট করতে পারি Angkrish Raghuvanshi তার যেটা আর কি প্রপার পজিশন হয় ওপেন করা, নয় অ্যাটলিস্ট নম্বর 3, সেই জায়গাতে তাকে আমরা দেখতে পাবো। Rinku Singh কে হয়তো 5 নম্বরে প্রমোট করতে পারে, রমনদীপকে অনেক বেশি কনফিডেন্স দিতে পারে, সেগুলো আমরা এক্সপেক্ট করতে পারি। ভেঙ্কটেশ আয়ারের সঙ্গেও কিন্তু অভিষেক নায়ারের সম্পর্ক ভালো। 23 কোটি 75 লক্ষ দিয়ে হয়তো KKR ভেঙ্কটেশকে রাখবে না, তবে Abhishek Nayar কিন্তু ভেঙ্কটেশকে অকশন থেকে 12-13 কোটিতে আবার বাইব্যাক করারও একটা চেষ্টা করতে পারে। তো সেই বিষয়গুলো কিন্তু থাকছে। সেখানে আমরা Abhishek Nayar কোচ হলে ভারতীয় প্লেয়ারদের ওপর কিন্তু বেশি ভরসা করতে দেখতে পেতে পারি। বিদেশি চয়নের দায়িত্বটা কিন্তু ব্রাভোকে দেওয়া হবে, আর ব্রাভো সেই দায়িত্বটা পেলে বেশিরভাগ ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারকে আনার চেষ্টা করবে। তবে যদি ক্যামেরন গ্রিনের মতো বিদেশি প্লেয়ার বা মিচেল স্টার্কের মতো বিদেশি প্লেয়ার আনা পসিবল নাও হয়, KKR টার্গেট করা উচিত যদি জেমি স্মিথ অ্যাভেলেবেল থাকে সেই টাইপের কাউকে, অথবা বেন ডাকেট, টিম সাইফার্ট, এই টাইপের প্লেয়ারদের টার্গেট করা উচিত যাদের খেলাটা ইডেনের কন্ডিশনে শ্যুট করবে। তবে Abhishek Nayar হয়তো পার্টিকুলারলি চাইবে এমন একটা ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ বানাতে যেই লাইন আপটার উপর সে ভরসা করতে পারে। যেমন যদি রাহানের সঙ্গে আঙ্ক্রিস ওপেন করে, 3-এ ভেঙ্কটেশ খেলে, 4-এ KL Rahul, 5-এ Rinku Singh, 6-এ রমনদীপ সিং, 7-এ রাসেল অথবা পাওয়েল, এই টাইপের একটা ব্যাটিং লাইন আপও কিন্তু বানানোর চেষ্টা সে করতে পারে। সফল হবে কি হবে না সেটা অন্য কথা। ফলে সেখানে কিন্তু Abhishek Nayar এলে সেগুলো আমরা এক্সপেক্ট করতে পারি, খারাপ হবে না। বাট ইন্ডিয়ান প্লেয়ারদের কিন্তু আমরা জ্বলে উঠতে দেখতে পেতে পারি অভিষেক নায়ারের আন্ডারে, কারণ অনেক ইন্ডিয়ান প্লেয়ারকেই তাদের ভালো খেলার জন্য অভিষেক নায়ারকে ক্রেডিট দিতে দেখা গেছে। সেটা একটা ব্যাপার। সে ভালো মেন্টর, ট্যাকটিক্যালি কতটা ভালো হয়, অকশানে কতটা ভালো কাজ করতে পারবে সেটা দেখতে হবে আমাদেরকে। তো তোমরা তোমাদের মতামত জানিও যে যেটা মনে হচ্ছে যে ফাইনালি যেটা হতে পারে Abhishek Nayar KKR head coach হতে পারে, সেটা হলে তোমরা কি খুশি হবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।